শীতের সবজি দিয়ে কলা পাতার উপর গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তো সেদিন রান্নার মাসির কাজে ডুব দিতে আমিও বানিয়ে ফেললাম এইরকম সবজি খিচুড়ি। ধরনের খিচুড়ি হলো ফুল ব্যালেন্সড মিল। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। তো সবজি খিচুড়ি বানাবো, এখানে আমি ছোট এক কাপ চাল নিয়েছি, চারজনের জন্য বানাবো। তো এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। যেহেতু এক কাপ চাল নিয়েছি তাই আমি এখানে দু কাপ সোনামুগের ডাল নিলাম। ডালটাকে এরকম একটু লাল লাল করে ভেজে ভালোভাবে ধুয়ে আমি প্রেশারে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ঢাকা দিলাম না, জাস্ট গ্যাসটা জ্বালিয়ে এটা আমি এখন সিদ্ধ করতে বসিয়েছি। প্রেশারে সিদ্ধ করতে বসিয়ে আমি কড়াইতে দু চামচ মতন তেল দিয়ে একটু গরম মশলা, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটু তেজপাতা দিয়ে ডুমো ডুমো করে এরকম কেটে রাখা আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, চিড়ে রাখা লঙ্কা আর কিছুটা আদা থেঁতো করে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল হওয়ার পরে আমি যে এক কাপ চাল, মানে গোবিন্দভোগ চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, ওইটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। চালের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন প্রেশারে যে মুগের ডালটা সিদ্ধ হতে বসিয়েছিলাম, এখন এই সমস্ত ভাজা চাল এবং আলু এবং মশলাটা এর মধ্যে দিয়ে প্রয়োজন মতো নুন হলুদ দিয়ে দিলাম। এখানে আমি দু চামচ হলুদ দিয়েছি এবং দু চামচ নুন দিয়েছি। আর এখানে যেহেতু তিন কাপ আছে চাল আর ডাল, তাই এখানে আমি প্রায় ছ কাপ জল দিয়ে ঢাকা বন্ধ করে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব। পছন্দ মতন এবং পরিমাণ মতন কিছু শীতের সবজি নিয়েছি, মটরশুঁটি, গাজর, বিনস, ফুলকপি আর বেশ কিছুটা নারকেল কুচোনো। এখন কড়াইতে তেল দিয়ে প্রথমে কপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে আমি গাজরগুলো একটু বড় বড় টুকরো করে কেটেছি, তাই কপির সঙ্গে গাজরগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু নুন আর হলুদ। নাড়াচাড়া করে একটু লাল লাল করে কপি আর গাজরটা আগে একটু ভেজে নিচ্ছি। কফি আর গাজরটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে একে একে দিয়ে দিব বিনসগুলো আর নারকেলের কুচি। তারপরে আমি সবার শেষে মটরশুঁটিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। মটরশুঁটি বেশি আগের থেকে দিলে সবুজ রঙটা চলে যায়, তাই শেষের দিকে দিলেই এর সবুজ রঙটা ভালো থাকে। আমার সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এদিকে দেখো প্রেসারে একটা সিটিও চলে এসছে।
সিটি দেওয়ার পরে এক মিনিট রেখে সমস্ত প্রেশারটা আমি বের করে দেব, না হলে কিন্তু চাল আর ডালটা বেশি গলে যাবে। তো দেখো এই প্রেশারের ঢাকাটা খুলছি, চাল আর ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা সমস্ত সবজিগুলো। দিয়ে দিব আগের থেকে গরম করে রাখা প্রয়োজন মতন জল। মানে খিচুড়িটা কতটা পাতলা হবে সেই হিসাব করে এখানে আমি প্রয়োজন মতন গরম জল এখানে দিয়ে দিব। দেখো ওপাশে কিন্তু আমি একটু গরম জল আগের থেকেই বসিয়ে রেখেছিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে এই সময় একবার নুন আর চিনিটা টেস্ট করে নিতে হবে। প্রয়োজন হলে নুন আর চিনি এর মধ্যে মিশিয়ে দিতে হবে। এখন আমি গ্যাসটা আরেকবার জেলে দেব। এখন এর মধ্যে আমি এক চামচ মতন ঘি আর দু তিন চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা মশলাগুলোর মধ্যে আছে রোস্টেড জিরা, একটু মৌরি এবং একটু শুকনো লঙ্কা। এরপর খিচুড়িতে যখন একটু এইভাবে ফুট আসতে শুরু করবে তখন ঢাকা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এই গরমেই কিন্তু সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে মিনিট দশেক রাখার পরেই কিন্তু পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে শীতকালীনই সবজি খিচুড়ি। তো দেখো এখানে দেখতে পাচ্ছ গাজর টাজর সবই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর এই খিচুড়িকে সঙ্গ দেওয়ার জন্য ছিল পাঁপড় ভাজা, আলু ভাজা, এরকম লাল লাল করে বেগুন ভাজা, আর ছিল ডিম ভাজা। খিচুড়ি রাঁধার পরেই খুব ইচ্ছা হচ্ছিল একটু গরম গরম খিচুড়ি বেশ কলা পাতায় খেতে, তাই বিগ বাস্কেট থেকে আনিয়ে নিলাম। এখন তো বিগ বাস্কেটে পাঁচ মিনিটের মধ্যেই অর্ডার ডেলিভারি করে দেয়। তো দেখো এরকম নরম কলা পাতার মধ্যে গরম গরম খিচুড়ি আর সমস্ত কিছু ভাজা দিয়ে পরিবেশনের জন্য তৈরি করে দিলাম। যেদিন বেশি রান্নাবান্না করতে ইচ্ছা করবে না সেদিন কিন্তু এইভাবে চটপট এই সবজি খিচুড়ি বানিয়ে একটু ভাজাভুজির সঙ্গে অবশ্যই পরিবেশন করে খাওয়া যায়। আর খাওয়ার আগে এইভাবে এক চামচ ঘি দিয়ে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরে সবার জন্য রইল অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।